ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলের নির্বাচন পরিচালনার কার্যালয় উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে উপজেলার দেওখোলা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের লক্ষ্মীপুর বাজারে নির্বাচন পরিচালনা কার্যালয় উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল। বক্তব্যে তিনি ফুলবাড়িয়া উপজেলাকে সুন্দরভাবে গঠনের লক্ষ্যে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। বলেন, ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাতে হবে। এছাড়াও নির্বাচিত হলে ফুলবাড়িয়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন ও সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মাদক ও সন্ত্রাস দূর করে উপজেলাবাসীর সেবা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন মফিজউদ্দিন মণ্ডল। উল্লেখ্য, আগামী ২৯শে মে অনুষ্ঠিত নির্বাচন উপলক্ষে ফুলবাড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক বালিয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাটবাজারগুলোতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় দেওখোলা ইউনিয়নের লক্ষ্মীপুর বাজারে নির্বাচন পরিচালনা কার্যালয় উদ্বোধনের পাশাপাশি গণসংযোগ কার্যক্রম অব্যাহত রাখেন তিনি।